আগামী চব্বিশ ঘন্টা আমি কাটাতে চলেছি শুধুমাত্র পানি পান করে। একবার ভাবুন, চব্বিশ ঘন্টা মানে পুরো একটা দিন, না ভাত না বিরিয়ানি না স্ন্যাক্স, কোনো খাবার নয়, শুধুমাত্র পানি পান করে আমাকে কাটাতে হবে চব্বিশ ঘন্টা। এটা শুধু একটা চ্যালেঞ্জ ভিডিওই নয়, এটা আমার নিজের সাথে নিজের একটা চ্যালেঞ্জ। মন এবং শরীর ঠিক রাখতে পারবো কি নাকি আমি মাঝপথেই হার মেনে যাব? চলুন শুরু করা যাক এই অসম্ভব চ্যালেঞ্জ। বিসমিল্লাহ। স্ক্রিনে টাইম দেখতে আছেন বারোটা পাঁচ, তবে মোর চ্যালেঞ্জ শুরু হয়েছে জাস্ট বারোটায়। বাইদে কথা মোর ইন্ট্রো গেলে কমনে। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই এলাম বাপ্পি বরিশালে মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান চ্যালেঞ্জ ভিডিওতে। এটা কোনো চ্যালেঞ্জ হলো? আমার তো কোনো মানে খারাপই লাগতেছে না। তবে পানি খেয়েছি মাত্র দুই ঘন্টা হয়েছে, বুঝছেন? চব্বিশটা ঘন্টা যে মুই কেমনে থাকবো মুই তো চিনতে আছি। কিন্তু এখানে একটা মেইন কথা হইতেছে কি জানেন, মোর দুই ঘন্টা পর পর খিদে লাগে, হুম কতক্ষণ পর পর খাই। এই মানুষটা খালি পানি খেয়ে চব্বিশ ঘন্টা কেমনে কাটামু এই যে দেখতে। হুম সম্পূর্ণ ভিডিও জুড়ে লগে লগেই থাকবেন। আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হইতে চলতে আছে না ভাইরা। হুম শুদ্ধ এবং বরিশালী ভাষা মিলিয়ে গিয়ে বিনোদন থাকবে এই ভিডিওর মধ্যে, এবং চব্বিশটা ঘন্টা মুই কমনে যাই কি কি হরি সবই আপনারা দেখতে পারবেন। যদিও চব্বিশ ঘন্টা তো আর ভিডিও করা হইবে না, যতটুকু সম্ভব আমি ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো গাইজ, এখন সময় হচ্ছে বারোটা ষোলো, মানে আমার চ্যালেঞ্জ শুরু হয়েছে অলরেডি ষোলো মিনিট হয়ে গিয়েছে। ভাই সময় কাটতে আসে না বুঝছেন, যার লাগে একটু বাড়িতে আইলাম বাণীর লগে সময় কাটানোর জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, ওটা কোনো বিষয় না, আমার কষ্ট হইতেছে না, কিন্তু মনের মধ্যে একটু ধুকভুক ধুকভুক করতে আছে। আমার কারণ না মনের বলে কিছু খাই খাই না না খাই সেদিকেও টেনশন আছে। তবে ইনশাল্লাহ আমি খামু না। আর এই চ্যালেঞ্জটা মূলত ডিপেন্ড করে ইমানের উপরে। আল্লাহরে আমি ভয় পাই আর মুসলমানের এক জবান। আমি চ্যালেঞ্জ করবো একদম অথেন্টিক, যার মধ্যে কোনো মিথ্যাচার থাকবে না। হুম বানি হে আবার এই এই তিন চার দিন ধরে অসুস্থ। অসুস্থ বলতে কি, খাবার দাবার ঠিক আছে, কিন্তু আটতে লইলে হে আটতে পারে না, এরকম হইয়ে থাকে, আটতে খাড়া হয়ে দিলে হইয়ে পরে। কি হয়েছে এই পিছন সাইডে কোনো ব্যথা গুলো পাইছে কিনা শিওর বলতে পারতে আছি না। তাই না বাইরে কি কি করি দেখতে লগে লগেই থাকে না। একটু আট বাজারের দিক যাই দেখি কি করন যায়। বাজ হইতেছে একটা একত্রিশ, আর আজকে মুখে ঘরে রান্স হইতেছে মোর পছন্দের জিনিস, হ্যাঁ আলু দিয়া, এটা কি যেন কালডি মাছ, যা মোর খুবই পছন্দের, কিন্তু আমি আর খাইতে পারবো না। এটা করাতে মোর কোনো আফসোস নাই, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করে ছাড়বো। কিন্তু এরা আমার খুবই লোভ লাগাই নিয়ে কথা কইতেছে, যার কারণে আমি এখন ঘর ত্যাগ করব।
শোনো বলি, রান্নাটা আজকে এত মজা হয়েছে।
কি ভাই মুই এখন গেলাম। ঘর দিয়ে বাইরে এসেছি, বাড়ি যাবো আরো অনেক পরে, কারণ খাবার দাবার দাঁড় দিয়ে দূরে থাকতে হইবে। যত দূরে থাকবো অত মনে করেন যে থাকতে সুবিধা হইবে। এখন বাজারে ভাই ব্রাদাররা অনেক সময় ক্যারাম বোর্ড খেলে। এখন বাজ হইতেছে দেখা যায় একটা পঁয়ত্রিশ, মানে ঘর দিয়ে আইসি পাঁচ মিনিট হয়ে গেছে অলরেডি। মনে হয় একটা ভোজন রসিক মানুষ, এত বড় একখান চ্যালেঞ্জ নিছি, জানি না শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো কিনা। আর আপনাকে পাননি কিন্তু এত কষ্ট করতে আছি। আপনারা যারা যারা মোর ভিডিও দেখতেছেন তরতরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যাইয়ে দেখি যে খেলাধুলো করে কিনা, যাই ক্যারাম বোর্ড ট্যারাম বোর্ড খেললে অন্য অন্যভাবে সময় কাটাইতে হইবে, যাতে খিদের আলাপটা না পাই আর কি। বাজারে দেখেন লালুর বোনের অবস্থা কি, মোর গায়ে লাভ দিয়ে ওঠার চেষ্টায় আছে, কিন্তু এই উঠতে দেওয়া যাবে না। আমি জোতা হাতে লই কোন রকম ফিরেইতেছি। সর গায়ে উঠলে বেটা আবার যদি ছালো।
বাজে হইতেছে দুইটা চোদ্দ, আর এখন আমি অন্য কেউ নাই, আমার বড় ভাই আছে, আমার এলাকার বড় ভাই। হেল লাগে সিঙ্গেল খেলমু, আটকাই ধরিয়ে চারটে পর্যন্ত হেরে আজকে না খাওয়াই রাখবো, বুঝছেন না ভাই রে ভাই বেড়াদারে দেখেন দিই ঘটনাটা হয় কি, এক গেম খেলার পরে ঠকাই দিছি যদিও, হ্যাঁ এখন আর খেলমু না, তুমি নিলে চ্যালেঞ্জ করো, কিন্তু আমার তো দুপুরে বাড়িতেই খাইতে হইবে। এখন কি আর করার, ভুট্টুর উডেই থুইয়া দেহি কমনে কি গ্রহণ ফেরন করা যায় আর কি। বাড়ি যেমন হেলেই খাইতে মন চাইবে।
তুই আমার তুই আমার ঠগাইছ, কেউ কইলে বিশ্বাস করবে?
কেউ না থাকলেও কিন্তু লালুর বইনে ঠিকই আমার লগে আছে। আর না বাইরে এখন সময় হইতে আছে দুইটা তেতাল্লিশ, মুই এখনো আছি মোক বাজারে। না বাইরে এখন বাজে হইতেছে তিনটে তিন, আর বাজার দিয়ে লালুর বইনে মোর লগে আইছে। ভাই কি কমু, সত্যি কথা কইতে পেটের মধ্যে এক সের মোড়ায়। মোরা গ্রামের মানুষ প্রায় দিনই সকালে ভাত খাই, কিন্তু আজকে মুই সকালে খাইছি পরোটা, পেট ওইরকমের ভরা নাই। চ্যালেঞ্জ শুরু হইছে আপনার বারোটা একটা দুইটা তিনটে, হবা হয়েছে তিন ঘন্টা। এখনো মনে করেন যে আর একুশ ঘন্টা শুধু পানি খেয়ে কাটান লাগবে। হইতে পারি না কি আছে কপালে, মুই নেইলে ভাত না খামো, কিন্তু লালুর বইনের তো অবশ্যই খাওয়াবো। হ্যাঁ বাজার দিয়ে মোর লগে লগে আইছে, এখন হ্যাঁ খাওয়াইতে হইবে। দেখেন কথা কইতে কইতে মুই পানি খাওয়ার কথাই ভুলে গেছি, কতটুক্ষণে গা দাইয়ে লই ভাত তো আর খাইতে পারবো না, ওই যাকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো। এরপর লালুর বুইনের খাওয়ান দিলাম, ও খাওয়া থুই মুড়ো লড়াই হেকা তিন চারটি মুড়ো পিছন দিয়ে অনেক ডিস্টার্ব করতে আছে। চিনতে পারলাম খাওয়ানোর সময় জ্বালানি জিনিসটা ভালো দেখায় না। এরপর হুলোরে কইলাম যে যা যাই পরি দে। হুলো যাওয়ার পর দুইটার রাঙ্গা রাঙ্গা দেখকে মুড়োগুলো কমে পলাইছে, আর বেশি পাইলাম না। ভাই প্রচুর গরম লাগতে আছে, আইলে একটুখানি ঘুম ঘুমাইতে আইছি। এখন কন দিই, এখন যদি বাথরুম হয় প্যাডের মধ্যে এমনি খাওয়ান নাই, মেজাজটা কেমন লাগে আল্লাহ রে। আমি কইতে নিয়ে যাই একটু ছোট ঘর দিয়ে ঘুরিয়ে এসে এরপরে ঘুমান যায় কিনা দেখতে হইবে, হ্যাঁ নাইলে উপায়। আর এখন বাজ হইতেছে চারটে তেরো, এবার ঘুমানোর পালা, দেখি একটু ঘুমাইতে পারি কিনা, দুই চার ঘন্টা হেলেই হয়ে যায়। গাইস আমি কিন্তু ঘুম থেকে উঠেছি, উঠতে দেখি পাঁচটা তেপ্পান্ন বাজে। ভাবছিলাম যে অনেক রাইতে উঠবো, রাত দশটা এগারোটা বাজাইয়া, কিন্তু হ্যাঁ কইতে পারি না কি দেখি উঠছি। ফ্রেশ ট্রেশ হয়েছি, এখন পানি খাইলেই বাজ হইতেছে জাস্ট ছয়টা একদম। এখন একটু বাইরে যাবো, বাইরে যাইয়ে ঘুরে ফুটিয়ে সন্ধ্যাটা নামাইয়ে দেখি যে কেমন লাগে। গ্রামের প্রকৃতির সৌন্দর্য সবসময় মনের মধ্যে আলাদা একটা টান আনিয়ে দেয়। হ্যাঁ যদি হয় আবার নিজের গ্রাম, হেলে তো কোনো কথাই নাই। হ্যাঁ যেন আরামসে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে আসি। গ্রামের প্রতিটা গলি, কাদামাটি মেহা পথ, প্রতিটা খাল বিল সবকিছুতেই লুকাইয়াছে শৈশবের মায়া আর ভালোবাসা। সবুজে ঘেরা মাঠ, দিগন্ত জোড়া ধান খেত, গাছপালায় ভরা পথঘাট, সব মিলেই যেন এক অদৃশ্য শান্তির আবেশ ছড়াইয়ে থাকে চারপাশে। বেন্যা হালে শিশির ভেজা ঘাসে আডার মৃদু শিহরণ, এরপর পাখির কিচির মিচিরে দিনের শুরু, আর সন্ধ্যার আকাশে লালচে সূর্যাস্ত, এসব দৃশ্য যেন হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলে যায়। ভালোবাসি নিজের গ্রামটারে, খুব ভালোবাসি। প্রকৃতির লগে কিছুক্ষণ সময় কাটাইয়া এরপর আই পড়লাম বাড়ি। এখন বাজে যে ছয়টা সাতচল্লিশ। আমি বাইরে দিয়ে ঘুরে কাটিয়ে বাড়ি গেছি, এখন ভালো লাগতেছে না, তার জন্য এখন ফ্রি ফায়ার নামাইতেছি তালে যন্ত্র খাওয়ার জন্য। হঠাৎ কেন রান্নার দৃশ্য আপনারা দেখতে আছেন? লয়ন সবকিছু খুললে কই, এখন বাজে হইতেছে সাতটা পঁয়ত্রিশ। এখন বিষয়টা হইতেছে এই যে সামনে খাবার থাকতে পাইতেছে না, আমি খাইতে মোটেও ইচ্ছুক আসলাম না। আব্বু হে মনে করেন যে জন্মের মতো খাবার দিতেছে, মায় এবার পরিবারের সবাই উল্টোপাল্টা কথা কইতেছে যে এটা কোনো কথার মধ্যে পড়ে না, একদিন খাও ঠিক আছে, কিন্তু হারা রাত না খাই থাকবো মানার মতোই না। এই জন্য এখন আমি ভিডিওটা এই নিয়ে ক্ষান্ত করতে হইতে আছে, ভিডিওটা ক্ষান্ত করতে হইতেছে বলতে চ্যালেঞ্জটা এই জায়গায় ই করতে হইতেছে। তবে আমি কিন্তু এই পর্যন্ত হ্যাঁ একদম সত্যি কথা কইতে পানি ছাড়া কিছু খাই নাই। সকাল নয়টার দিকে শুধু পরোটা খাইছিলাম, এরপর হইতে এই রাত সাতটা প্রায় আটটা পর্যন্ত শুধু পানি ব্যতীত আমি কিছুই খাই নাই। চ্যালেঞ্জ যদিও শুরু হয়েছে বারোটার সময়, কিন্তু লাস্ট খাইছিলাম আপনার নয়টার দিকে। ইনশাল্লাহ নেক্সটে আরো ইন্টারেস্টিং চ্যালেঞ্জ আইবে, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভাই না ভাইয়া, আজকে ভিডিওটা যদি মোটেও আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা শেয়ার করলে অন্য মানুষ আপনাদের মাধ্যমে দেখতে পারে, সেইটা আমি আরো অনুপ্রাণিত হই। সবাই দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, পেঁপে শরীরের জন্য খুবই ভালো। হুম, চিকেন নুডলস আলু দিয়া, এটা আমার খুব পছন্দের।